আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলের বিষয় হইতেছে অভাব অনটন দূর করার জন্য কুরআনী আমল। এই আমলটি আমলিয়াতে কাশ্মীরের ভিতরে আসছে, আমলে কোরআনের ভিতরে আসছে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি নিয়মিত এই আমল করতে পারে, কোনো দিন তার দুনিয়ার মধ্যে অভাব অনটন দেখা দিবে না। অর্থাৎ এই আমলকারীর কখনই অভাব অনটন দেখা দিবে না। এই আমলকারী যত প্রকারের অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। বর্তমান আমি আপনি পেরেশানির ভিতরে থাকি, কিন্তু অভাবের কারণে অভাব অনটন লেগেই থাকে। যে পরিমাণ উপার্জন করি এর চাইতে অনেক বেশি পরিমাণ ব্যয়বহুল খরচ, সংসার চালানোর জন্য, বাচ্চাদের লেখাপড়া করার জন্য ইত্যাদি যাবতীয়, এর কারণে আমরা অভাব অনটনের ভিতরেই কিন্তু থাকি। তো আমি আপনি যদি কোরআনই আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। এর চাইতে দামি আমল কি হতে পারে? চলুন আমরা জেনে নিই কোরআনী আমলটি নিজেরাও করব, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে এই আমলের দাওয়াতটি পৌঁছাই দিব, যাতে তারাও আমল করতে পারে। চলুন আমরা জেনে নিই আমলটি কি। আমলটি হইতেছে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই আমলিয়াতে কাশ্মীরের ভিতরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই আমলিয়াতে কোরআনি আমালে কোরআনি কিতাবের মধ্যে বলেন, আমলটি হইতেছে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর ফজর নামাজের পরে সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবেন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া একবার তেলাওয়াত করবেন। তেলাওয়াতকারীর আল্লাহ তাআলা যত প্রকারের অভাব অনটন আছে সকল অভাব আল্লাহ দূর করে দিবেন। যারা ফজর নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে।
যদি আমরা কোরআন তেলাওয়াত করতে না পারি তাহলে কি করব? তাহলে আমরা সকাল সন্ধ্যা মনোযোগ সহকারে সূরা ইয়াসিনের তেলাওয়াত মনোযোগ সহকারে শুনব এবং মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত মনোযোগ সহকারে শুনব। যারা আমরা তেলাওয়াত করতে না পারি তারা আমরা এই আমলটি করতে পারি, অন্য একটা আমল, এই আমলটি আমরা করতে পারি। এটার মাধ্যমে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেন। কি আমল? যে ব্যক্তি ফজর নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবে, এরপর আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম আছে, ইয়া রহমানু ইয়া রহিমু, ইয়া রহমানু ইয়া রহিমু 100 বার পাঠ করবে, 100 বার পাঠ করবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই আমল করলেও আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেন। তাহলে আমরা দুইটা আমল জানতে পারলাম। এক, ফজর এবং মাগরিবের নামাজের পরে, ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করব, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করব। দুই নাম্বার আমল হইতেছে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে ইয়া রহমানু ইয়া রহিমু 100 বার তেলাওয়াত করব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া দাল জালালি ওয়াল ইকরাম 100 বার তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম গুরুত্বপূর্ণ দামি দামি আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।